এটা কুত্তার গোস্ত,
আব্বা, আপনি কুত্তার মাংস আমাদেরকে দিতেছেন?
এটা তোমাদের জন্য হালাল।
আমি কে আব্বা? একজন মসজিদের সভাপতি, আর আপনার ছোট জামাই ভালো সরকারি চাকরি করে, ভালো ব্যবসা করে। আমাদেরকে এইভাবে অপমান করার কোনো মানে ছিল না আব্বা। কুত্তার মাংস আমাদের দিছেন আব্বা, জানেন তো কুত্তার মাংস খাওয়া হারাম। আপনি হারামটা না খায় আমাদের হারাম দিছেন। আপনি তো জানেন আমি মসজিদের সভাপতি, ওই মসজিদে একটা মিটিং ছিল আব্বা, মিটিংটা ফালায় আমি আইসা পড়ছি। কে ফোন দিছে? আমার শ্বশুর। আমার শ্বশুর মানে কি? আমার আব্বা। আব্বা ফোন দিছে। আব্বা বলেন তো কি জন্য ফোন দিছেন?
তো তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যেতেছে।
আমি বুঝলাম না কিছু। সকালবেলা মানুষ দিয়ে দুটা কুত্তা ধরা আনলা, কুত্তা দুটা জবাই দিলা, জবাই দেওয়ার গোস্তটি প্যাকেট করাইলা।
তুমি আমার সাথেই তো আছো, দেখবাই তো কি করি।
হ্যাঁ, আরো কিছু বুঝলাম না, আবার জামাই গরু খবর দিলা। আমি বুঝলাম না তো, তুমি হাজি মানুষের কুত্তা জবাই করছো, তুমি জানো কুত্তার গোস্ত খাওয়া যা হারাম?
কুত্তার গোস্ত যে হারাম এটা তুমি জানো, আমি জানি, আর অনেকেই জানে এবং সবাই জানে, তাই না? তারপর আমি কুত্তা আনছি, জবাই করছি এবং কুত্তার মাংস প্যাকেট করছি। কেন করছি, কিসের জন্য করছি, তুমি আমার সাথে থাকো, তারপর দেখবা। এত ভরভর ভরভর করে কথা বলবা না।
জামাই খবর দিচ্ছে কি লিগা?
নাচ দেখার জন্য, জামাইরা নাকি ভালো নাচতে পারে, আমি একটু না, ওরা নাচবে, আমি একটু দাঁড়ায় দাঁড়ায় দেখবো। আর কিছু বলবা? তোমারে বলছি রাস্তা বের হলে কথা কম বলবা। সালাম আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো।
পাগল হয়ে গেছো গা, রাস্তাঘাটে যে এমন কোনো কথা কয় না, মাসিকে হাজি সাহেব পাগল হয়ে গেছে গা।
মানুষ দেখবো যে আমি পাগল হয়েছি না তুমি পাগল হয়েছো, না আমার মেয়ের জামাইরা পাগল হয়েছে, না ছেলে পাগল হয়েছে। ঠিক আছে, কথা কম বলবা। আসতেছে না কেন এখনো? ফোন দেবো নাকি?
কে আসবো?
আসলেই দেখবা।
লোকটার মাথা পুরাই গেছে। ওই যে বড় মেয়ে, বড় মেয়ের জামাই আসতেছে।
আসতেছে, আসুক, দাঁড়াও দাঁড়াও, দেখছে দেখছে আমাদেরকে।
হ্যাঁ,
তোমার আব্বাই কি জন্য সকাল সকাল আমার ফোন দিছে বলো তো আমারে?
আমি জানি কি জন্য তোমার আসতে বলছে। তোমার অনেক ভালোবাসা, হয়তো বা কোনো কাজ টাজ আছে এই কারণে আসতে বলছে। চলো গেলে শুনতে পারবে।
আসুক,
সালাম আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো বাবা?
হ্যাঁ আম্মা ভালো আছেন? আব্বা ভালো আছেন?
ঠিক আছে, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা এত জরুরি ফোন দিলেন আব্বা কি জন্য? আপনি তো জানেন আমি মসজিদের সভাপতি, ওই মসজিদে একটা মিটিং ছিল আব্বা, মিটিংটা ফালায় আমি আইসা পড়ছি। কে ফোন দিছে? আমার শ্বশুর। আমার শ্বশুর মানে কি? আমার আব্বা। আব্বা ফোন দিছে। আব্বা বলেন তো কি জন্য ফোন দিছেন বলেন।
তুমি যে আমাকে অনেক শ্রদ্ধা ভক্তি করো এটা আমি জানি, আর তুমি নেহায়ত একজন ভালো মানুষ এটাও আমি জানি।
হ্যাঁ আব্বা। জি আব্বা, জি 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 আব্বা।
এই জন্যই তো মানে কোনো কিছু করার আগেই না তোমাকে স্মরণ করি।
আব্বা কি জন্য ফোন দিছেন একটু বলেন তো আব্বা। কাউকে কি খুঁজতেছেন আব্বা? কেউ আসবে?
হ্যাঁ, ওই ছোট মেয়ে এবং ছোট মেয়ের জামাইকেও খবর আসতেছে। তোমাদের জন্য একটা সুসংবাদ আছে, একসাথেই বলি, ঠিক আছে? অনেক খুব ভালো একটা সুসংবাদ।
তার মানে সারপ্রাইজ টাইপের কিছু?
অবশ্যই, why not.
ওই যে আসতেছে আব্বা, ওই যে ওই যে ওই যে ওই যে ইবার ইবার জামাই আসতেছে।
হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে, বাহ।
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি আব্বা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আরে ভাইরা ভাই কি অবস্থা, ভালো আছেন? কতদিন পর আপনাকে দেখলাম।
ভাইরা ভাই কি অবস্থা, ব্যবসা বাণিজ্য
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো।
আচ্ছা শোনো, এই তোমাদের কুশল বিনিময় পরে করো, অনেক সময় আছে হাতে।
ভালো আছো শালিকা? হ্যাঁ আব্বা বলেন। হ্যাঁ আব্বা বলেন। হ্যাঁ
আমি যার জন্য ডাকছি এবং যেই সুসংবাদটা দেওয়ার জন্য আমি একেবারে ব্যাকুল হয়ে আছি, সেটা না দেওয়া পর্যন্ত আমি শান্তি পাইতেছি না।
আব্বা বোধ আমাদের জন্য সারপ্রাইজ রাখছে,
অবশ্যই সারপ্রাইজ, অবশ্যই। আর হ্যাঁ, এটা মানে আমার এটি কালেকশন করতে অনেক অনেক কাঠখড় পোড়াইতে হয়েছে, ঠিক আছে?
খুব ভালোবাসে তো আব্বা আমাদের। বলেন।
তুমি এটা ধরো, কি
এটা কি আব্বা?
বলতেছি,
আপা কি আমাদের জন্য মাংস রাখছেন নাকি?
আরে আম্মা,
দাঁড়াও এখানে, দাঁড়াও চুপচাপ।
তাহলে আব্বা উটের মাংস সৌদি থেকে আনাইছেন?
না না না, আমার মনে হয় এটা হরিণের মাংস হবে।
না না, এটা স্পেশাল সৌদি থেকে আনাইছে আব্বা, না হইলে আব্বা এগুলো আমাদের জায়গা কেন দিবে?
না
এটা যেটা জবাই করছি না, খুব নাজুস নাজুস।
তাই না?
না দুম্বা দুম্বা দুম্বার গোস্ত হবে।
ও হ্যাঁ হ্যাঁ, দুম্বা তো নাদুস নুদুস হয়।
ওই যে দেখেন না পিছন সাইডটা দুম্বা যেইভাবে এইভাবে হাঁটে, গোস্তগুলো এমনি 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 দুম্বার গোস্ত হবে আব্বা।
আব্বা দেন দেন আব্বা দেন দেন।
দেন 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 আব্বা।
দাঁড়াও
আব্বা
আম্মা এমন করে কে?
দাঁড়াও না,
আব্বা আমার কিন্তু আবার দুম্বার মাংস ভুনা ভুনা করে খাইতে খুব মজা লাগে। শোনো আকি, আব্বা যেহেতু দুম্বার মাংস আমাদের দিছে, ভুনা ভুনা করবা, ঝাল দিয়া কালা ভুনার মতো করবা, ভাত দিয়া খাইতে গরম গরম ভাত সেই রকম টেস্ট।
ঠিক আছে দাঁড়াও।
আর একটু বেশি করে দিতে পারেন না আব্বা, একটু কম হয়ে গেছে না?
আরে টানাটানি করো কেন? ধর, এটা তোর জামাই।
আম্মু বুঝলাম না, আব্বু দিতেছে তুমি কেন টান টান শুরু করছো
দাঁড়াও দাঁড়াও।
আম্মা বুঝলাম না, আব্বা আমাদের জন্য স্পেশাল সৌদি আরব থেকে ওই উটের মাংস আনছে আর এই দুম্বার গোস্ত আনছে, আপনি এরকম করতেছেন কেন? আপনি রাইখা দিবেন। আব্বা তাহলে যাই, ওই মসজিদে আমার একটা মিটিং আছে।
আচ্ছা, যাওয়ার আগে শুনে যাবে না,
হ্যাঁ কিছু বলবেন?
এটা আমাদের জন্য হারাম, কিন্তু তোমাদের জন্য হালাল।
হ্যাঁ বুঝলাম না আব্বা, বুঝলাম না আব্বা, আপনার জন্য হারাম আর আমাদের জন্য হালাল মানে উটের মাংস আর দুম্বার মাংস খাওয়া তো সবার জন্যই হালাল।
কেন আব্বা?
আরে ভাই, ওই আমাদের শ্বশুর তো অনেক হাদিস জানে, নতুন কোনো হাদিস পাইছে মনে হয়, উটের মাংস ওনার জন্য হারাম আমাদের জন্য।
এটা উঠো না দুম্বাও না, তবে ওই রকমই চার পাওয়ালা।
চার পাওয়ালা
খাসি খাসি, হ্যাঁ
না
কি?
ভেড়া।
এটা কুত্তার গোস্ত,
আব্বা আপনি কুত্তার মাংস আমাদেরকে দিতেছেন?
এটা তোমাদের জন্য হালাল।
জরুরি ফোন দিয়ে কুত্তার মাংস দিতেছেন?
হ্যাঁ,
আমার মসজিদে মিটিং ছিল। বুঝলাম না আব্বা, আপনি কি আমাদের অপমান করতেছেন? হ্যাঁ
অপমান বোধ কাদের আছে জানো? তাদের মান সম্মান বোধ আছে।
আপনি কি বলেন, আমাদের মান সম্মান বোধ নাই? আমি কে আব্বা? একজন মসজিদের সভাপতি।
আর আপনার ছোট জামাই ভালো সরকারি চাকরি করে, ভালো ব্যবসা করে, আমাদেরকে এইভাবে অপমান করার কোনো মানে ছিল না আব্বা। কুত্তার মাংস আমাদের দিছেন আব্বা, জানেন তো কুত্তার মাংস খাওয়া হারাম, আপনি হারামটা না খায় আমাদের হারাম দিছেন। আখি, আমি কিন্তু এটা আশা করি না তোমার আব্বার কাছ থেকে। সি,
আব্বা
তুমি যেমন জানো যে কুত্তার মাংস হারাম, আমি জানি, তোমার শাশুড়ি জানে, তোমার স্ত্রীরা জানে, ও জানে।
হাদিস কোরআনে লেখা আছে,
হ্যাঁ, এটা লেখা আছে তাই না?
বইতেও লেখা আছে, অবশ্যই লেখা আছে, পড়ি তো,
না, হাদিস কোরআনে লেখা আছে? তুমি হাদিস কোরআন পড়ো? আচ্ছা, তাহলে বোধহয় একটা জিনিস পড়ো না, কি সেটা?
আমি সব পড়ি।
সেটা হইলো তুমি যে মসজিদ কমিটির সভাপতি, তুমি যে সুদের ব্যবসা করো, সুদটা কি হারাম না হালাল এটা পড়ছো? কি হলো?
আব্বা আমি তো সুদের ব্যবসা করি না, তাইলে আপনি আমার কুত্তার গোস্ত দিলেন কি লিগা?
ঠিক আছে, তুমি সুদের ব্যবসা করো না, কিন্তু তুমি ঘুষ খাও।
ঘুষ খাই না আমি, ওই কেউ চাকরি নিলে আমার মিষ্টি খাওয়ার জন্য ওটা দেয় আর কি।
কেন দেবে?
আব্বা এটাকে ঘুষ বলে না। কেউ যদি আমার হাতের একটা সিগনেচার নিয়ে বড় একটা প্রজেক্ট পায়, মাসে সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, এই সুবাদে আমাকে মিষ্টি খাওয়ার জন্য টাকা দেয়, এটা কিন্তু ঘুষ বলে না।
তোমার কাজ কি? কোম্পানি তোমাকে কেন কাজ দিছে, চাকরি দিছে?
ওই ফাইল ফুল ভালো করে চেক করে সাইন টাইন করতে বলে।
কিন্তু যে পাওয়ার সে পায় না, যে না পাওয়ার সে পায়। সে কেন পায়? গিভ অ্যান্ড টেক, টাকার বিনিময়। মিষ্টি খাওয়ার জন্য পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা দিতে পারে, মিষ্টি খাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা দেয় না। তোমার বেতন মাসে পঁয়ত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, তুমি প্রতি মাসে অন্তত সাত থেকে আট লক্ষ টাকা ইনকাম করো। তোমার স্ত্রী প্রতি মাসে অন্তত এক থেকে দেড় লক্ষ টাকা সে মেকআপের পিছনে, পার্লারের পিছনে খরচ করে। এই টাকাটা কোথা থেকে আসে আমাকে একটু বলতে পারো?
আব্বা তার জন্য কি আমাদের কুত্তার গোস্ত আমাদের দিবেন আব্বা?
কুত্তার গোস্ত হারাম, তার চাইতে দ্বিগুণ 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 চোদ্দ গুণের চাইতেও বেশি হারাম তোমরা বক্ষণ করতেছো চব্বিশটা ঘন্টা। সেটা হারাম না? সেটা কষ্ট হয় না? কুত্তার মাংস তো একটা, শুধু এই একটা হারাম, আর ওইটার বেলায় কিন্তু ফরজ নাই। তুমি কি করতেছো? তুমি চব্বিশ ঘন্টা হারাম উপার্জন করতেছো। উনি মসজিদের দায়িত্বে আছে, মসজিদ কমিটির সভাপতি, যেখানে মানুষকে এলেম শিক্ষা দেওয়া হয়, যেখানে মানুষকে দিনের শিক্ষা দেওয়া হয়, যেখানে হারাম হালালের বক্তব্য দেওয়া হয়, যেখানে মানুষকে মানুষকে সঠিক পথে আসার দিক নির্দেশনা দেওয়া হয়, সেই রকম একটা প্রতিষ্ঠানের সে কি সভাপতি। আর সেই লোক চক্রবর্তী হারে সুদ খায়, এক লক্ষ টাকায় বিশ হাজার টাকা ঘুষ সুদ, এটা কি হারাম না? কি হাজী সাহেব? হ্যাঁ, আপনার স্ত্রী যে বেপর্দা চলে, এটা আপনার কাছে হারাম মনে হয় না? আপনি একজন হাজী সাহেব, মসজিদ কমিটির সভাপতি, আপনার স্ত্রীর মাথায় কাপড় নাই, পার্লারে যায় প্রতি সপ্তাহে সপ্তাহে, নিষেধ করেন না এগুলি?
শ্বশুর আব্বা, ওই আর শাশুড়ি আম্মাও কিন্তু বোরকা পরে না, মাথায় কাপড় দেয় না, এর দিকেও খেয়াল রাখেন।
হ্যাঁ হ্যাঁ দেয় না, এর জন্য তাকে আমি চব্বিশ ঘন্টা শাসনের উপরে রাখি। আপনারা কি একদিনও শাসন করছেন?
আপনাদের মতো বয়স হোক তখন আমার বউ।
ও, আমাদের মতো বয়স হোক। এই যে কুত্তার মাংসটা নিয়ে যান, নিয়ে সুন্দর কইরা একেবারে মাংস মশলা দিয়া ভুনা করে তারপরে খাবেন, প্রচুর টেস্ট লাগবে। আশা করি আপনাদের নাকে কোনো গন্ধ আসবে না, কারণ এর চেয়ে তো বেশি দুর্গন্ধযুক্ত টাকা আপনারা ইনকাম করেন। কি? হুম হুম গর্ভবতী?
এগুলো সরান আব্বা, কুত্তার গোস্ত সরান। আপনি দেখতে আপনি দেখতেছেন আমি অসুস্থ হয়ে যেতেছি। আব্বা আপনার বলছি এগুলো সরান, আপনি এই জন্য আমাদের ডাক দিচ্ছেন। এই কথাগুলো তো ফোনেও বলতে পারতেন আব্বা।
তাহলে এখানে দাঁড়ায় বলেন যে আপনি যে সুদের টাকা খান এটা কি হারাম না হালাল? বলেন।
ওইটা তো আব্বা টাকা দিয়ে জিনিসপত্র কিনাই না খাই, যেমন গোস্ত কিনাই না খাই, তরকারি কিনাই না খাই,
ওইটা তো হারাম, হারামের টাকা ক্রয় করতেছেন।
ওটা তো ওইটা তো খাইতে পারতেছি আব্বা, এইগুলো তো যাই না সেটা খাওয়া যায় না।
ওই আমাকে একটা উত্তর দেন শুধু, হাদিস কোরআনে কি সুদ জায়েজ আছে?
না, হারাম।
হালাল না হারাম? তাহলে কেন খান? কেন খান? সুদ খাওয়া আর নিজের সন্তানের গোস্ত মাংস চাবায়া খাওয়া এক সমান। আপনি পারবেন আপনার সন্তানের মাংস খাইতে চাবায়া? পারবেন না।
না না
আপনি আপনার মায়ের সাথে জিনা করতে পারবেন?
না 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 না।
খারাপ লাগবে।
সি আব্বা, এগুলো কি বলতেছেন আপনি?
তাহলে সুদটা কেন খান? আল্লাহ তো ওইটার জন্য এটা বলে দিছে।
এই ধরুন সুদের সাথে আপনি এই কুত্তার গোস্ত নিয়ে আসবেন?
তো ওইটা ভয় পান না আপনি? ওইটা ভয় পান না? আপনি যে সুদ খাইতেছেন, আপনি আপনার মায়ের সাথে জিনা করতেছেন।
সি আব্বা, বারবার এক কথা কেন বলতেছেন আব্বা?
আ শুনতে লজ্জা লাগে, কিন্তু মচর মচর টাকাটা পাইতে লজ্জা লাগে না।
আম্মা আব্বার কি আপনি কিছু বলবেন? আব্বার মাথা পাগল হয়ে গেছে আব্বা।
আপনাকে আজকে থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে হয় সুদ ঘুষ ছাড়তে হবে, আর তা না হলে কুত্তার মাংস খাইতে হবে। কোনটা করবেন বলেন?
আব্বা আমি একটা কথা বলতে চাই, ওই আমি সুদ ঘুষ সব ছেড়ে দেবো আব্বা।
হ্যাঁ বলেন।
এই আমি আর ওই ছয়টা মাস এইভাবে চলি, ছয় মাস পরে আমি সব
এই ছয় মাস কুত্তার মাংস খাইবেন, ছয় মাস পরে কুত্তার গোস্ত খাওয়া ছেড়ে দিয়েন। ধরেন
বাড়ির কাজটা তো হবে মাত্র ধরছি, কমপ্লিট করি, এরপর আমি এই অবৈধ ব্যবসা একবারে ছেড়ে দেবো।
ঠিক আছে, এরপর আপনি কুত্তার গোস্ত খাওয়া ছেড়ে দিয়েন।
আব্বা এই বাড়িটাতে কিন্তু আপনার মেয়ে থাকবে,
আমার মেয়ে যদি বাস্তহরা বস্তিত রাখেন না, তা আমি শান্তিতে থাকবো যখন দেখবো আপনি হালাল পথে উপার্জন করতেছেন।
আপনার মেয়ে আব্বা আপনার মেয়ে কিন্তু বিলাসবহুল লাইফ লিড করবে, এসির নিচে থাকবে সে।
হারামের আরাম নাই। আমার আপনি যখন জাহান্নামে যাবেন, আপনার আমার আপনার স্ত্রীকে বললেন জাহান্নাম থেকে বাঁচায় আনতে পারবে?
না আসলে মানুষ তো চিরদিন বেঁচে থাকে না, আমি মরার আগে আগে আমার এই বউ বাচ্চাকে আমি একদম ভালো একটা ফ্যাসিলিটি দিতে চাই, এই জন্য।
কুত্তার লেজ চিনেন? কুত্তার লেজ বারো মাস বারো বছর তার দিয়া পেঁচায়া, মানে একটা সিধা করে টানা দিয়ে রাখে না, আবার ছেড়ে দিলে আবার বাঁকা হয়ে যায়।
আব্বা আপনি কি
আপনার কুত্তার লেজ।
আব্বা এই নীতি কথা দিয়া কি পেটে ভাত আসবো? এই দুনিয়ার যার টাকা আছে তারই দাম আছে, যার টাকা নেই তারে কেউ দাম দেয় না।
শুনবে মা, একটা কথা বলি, টাকা যার আছে তার দাম আছে, ঠিক আছে, কিন্তু মানুষের দাম দিয়ে কোনো কিছু যায় আসে না। আল্লাহ পাক কাকে দাম দেয়, আল্লাহ পাক কাকে সম্মানই করে, সেদিকে তোমার তাকাইতে হবে। হালাল রুজিতে অনেক মজা, হারামের রুজিতে সাময়িক মজা, কিন্তু জাহান্নাম তোমার জন্য কঠিন শাস্তি নিয়ে অপেক্ষা করতেছে তোমাকে। তোমার এই জিনিসটা ভাবতে হবে যে আমাদেরকে একদিন মরতে হবে।
আমরা হালাল হালালভাবে চলবো, হালাল খাবার খাবো এবং আল্লাহ পাকের নিয়ম অনুযায়ী আমরা চলবো। আল্লাহ অনেক সুখে রাখবে, জান্নাতের সুখ দুনিয়াতেই পাইবে মা, যদি সহি পথে সঠিক পথে থাকতে পারো। আর স্ত্রীদের কারণে বেশিরভাগ স্বামীরাই নষ্ট হয় এবং সুদ ঘুষের ব্যবসা করতে বাধ্য হয়। কারণ ওই যে স্ত্রীরা স্বামীকে ঘরে সুখ দেয় না, খালি টাকা চায়, খালি টাকা চায়, খালি টাকা চায়। ওই টাকা কামানোর পিছনে দৌড়াইতে গিয়া হারাম হালাল কোনো কিছু তারা বাঁচে না। এটা হলো তোমার দায়িত্ব মা, তুমি তোমার স্বামীকে বলবা যে তুমি সৎ পথে উপার্জন করবা, সারাদিন পর আমি একবেলা খাবো, এটাতে আমার শান্তি, আমার বাড়তি কোনো চাহিদা তোমার কাছে নাই। পারবা না এই কথাটা বলতে? তোমার মেয়ে যখন রাস্তা দিয়ে হাইটা যাবে, তোমার সন্তান যখন রাস্তা দিয়ে হাইটা যাবে, মানুষ বলবে ঘুষখোরের মেয়ে যায়, ঘুষখোরের ছেলে যায়, এই যে ঘুষখোরের বউ যায়, তোমার কাছে কেমন লাগবে? খারাপ লাগবে?
হুম,
হ্যাঁ, তাহলে ওইটা চিন্তা ভাবনা করে চলো মা, তোমাকে আমার আর বলার কিছু নাই, কারণ ইউ আর ম্যাচুইড। ঠিক আছে, তোমাদেরকে আর কোনো কিছু বলার নাই। যদি মনে করো ভালো হইতে পারবা তাহলে এটা অ্যাভয়েড করবা, আর যদি মনে করো না ভালো হইতে পারবা না, এই যে এখানে রেখে গেলাম, এখান থেকে নিয়ে সুন্দর করে ভুনা কইরা দুই ভাইরা মিলে একসাথে গলায় হাত দিয়া তারপর খায়ও। আর তুমিও সুদের হার আরও বাড়ায় দিও, আর তুমিও ঘুষের হার আরও বাড়ায় দিও।
হয়েছে কি আব্বা, ওই আমার মানে মার্কেটে কিছু টাকা পড়ে রয়েছে, টাকাগুলো তো উঠাইতে হইব আব্বা বলেন।
অভাব আছে তোমার?
হ্যাঁ না আল্লাহ ওরকম।
অভাব আছে? চার চারটা বাড়ির মালিক তুমি।
জি আব্বা।
তোমাদের স্বামী স্ত্রী বা তোমাদের সংসারে বিশ তিরিশ হাজার টাকা হইলে এনাফ, অথচ বিশ তিরিশ লাখ টাকাও যদি খরচ করো কিয়ামত পর্যন্ত এই টাকা শেষ করতে পারবো না, এত টাকা আছে। তারপর আর টাকা দিয়ে কি করবা? কবরে নিয়ে যেতে পারবা? টাকা টাকা নিয়ে কবরে যেতে পারবা?
না আমার টাকাগুলো মাইর গেল না আব্বা।
আমি যেটা বলি সেটার উত্তর দাও।
না।
এই যে মানুষ আমরা কামড়ায়া টামড়ায়া মানে সুদ ঘুষ খায়া এত কিছু এত অর্থ মানে অট্টালিকা তৈরি করে এগুলি সাথে করে নিয়ে যেতে পারবা? তাহলে লাভ কি? বরঞ্চ এই ধন সম্পদ দুনিয়ার বুকে রেখে যাবা, তুমি তোমার স্ত্রী তোমার সন্তানরা এগুলি অবৈধ পথে লুটাইবো, আনন্দ ফুর্তি করবো, পাপ কামাইবো, এই পাপের শাস্তিও কবরে বসে তোমাকে বহন করতে হবে। এখন কোনটা করবা তুমি? হুম,
চলো।
আসি, সালাম আলাইকুম। আম্মা দোয়া রাখিয়েন, দোয়া করেন আমার জন্য।
শোনো, একটা কথা আছে না, কয়লা ধুইলে কোনোদিন ময়লা যায় না। তুমি একটা কয়লার টুকরাই না, যখনই সময় পাও তখন এটার ঘষবা, দেখে তো সাদা করতে পারো নি, পারবা না। কয়লার লগে আর তোমার লগে কোনো পার্থক্য নাই, তুমি এটা সেই কয়লা। ভবিষ্যতে কোনোদিন বাইচা থাকতে, যতদিন বাইচা থাকবা আমার এই দরজার সামনে আসবা না, আর আমাকে শ্বশুর বলে পরিচয় দিবা না। কারণ তোমার মতো একজন সুদখোরের শ্বশুর হওয়ার চাইতে আমি মনে করবো যে আমি নিঃসন্তান।
আর কত অপমান করবা?
যাও, নিয়ে যাও হাতে করে।
হইছে।
এই যে একটা কথা আছে না, ওই কামারের দোকানে বসে কোরআন তেলাওয়াত করে লাভ নাই, কারণ কামারে তো আর ওই কোরআনের মর্ম বুঝে না। আপনাদের সামনে যে হাদিস কালাম পড়ে কোনো লাভ নাই। এর কারণ কি জানেন? ওই যে একটা কয়ে দিলাম না, কয়লা ধুইলে ময়লা যায় না। আর আপনি হলেন কুকুরের লেজ। আপনার সারা বছর যদি আমি একেবারে টানা দিয়ে বান্ধা রাখি না, ছাইরা দিলে আবারও বাঁকা। চোর ধরে না মানুষ, চোর ধরে কি করি আমরা? মারি। হ্যাঁ, মারার সময় চোরে কি কয়? ছাইরা দেন আর করুম না, ছাইরা দেন আর করুম না। ছাইরা দিলে কি করে? আবার যায় চুরি করে। এরকম আপনারা যে হাদিস করেন শোনায় কোনো লাভ নাই। তবে যদি মনে করেন যে না, পৃথিবীতে জান্নাত জাহান্নাম বলতে আল্লাহ পাক কিছু সৃষ্টি করছে, আর ওই জাহান্নামের বাসিন্দা হওয়ার চাইতে যদি বাঁচতে চান, জান্নাতে যেতে চান, তাহলে এগুলি ছেড়ে দিন। আর নাইলে আর কিছু বলার নাই। তবে যতদিন বাইচা থাকবেন আমার এই সীমানায় আসবেন না। আর আমি যে আপনার শ্বশুর এই পরিচয়টা কখনো দিবেন না। আর আমি যে আপনার বাবা, আজকের পর থেকে ভুলে যায়। যখনই মনে পড়বো যে আমি আপনার বাবা, আপনি মনে করবেন যে আপনি কোনো এতিমখানায় জন্ম নিয়েছেন। যান,
ওই আব্বা কইছিলাম কি, আমি আপনার এই বিষয়টা মাথায় রাখলাম। আমি মানে আর কিছুদিনের মধ্যে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে আপনার দরবারে আবার হাজির হব।
এক কাম করিস, সকালে আর সন্ধ্যায় দুই টাইম এই আঙ্গুলটা দিই, এই আঙ্গুলের নখটি ফালাই দিবি। শুধু এই আঙ্গুলের ফালায়া, নখটা ফালায়া সুন্দর করে এটার মধ্যে থুতু দিয়া ভিতরে ঢুকাবি। এই আঙ্গুলে একটু গোবর না, এটা এনে নাকে হুমবি। যা, তিন সাতা একুশ দিন একটা কোর্স। এই নিজেরটা নিজে এরকম শুনবি, দেখবি যে সুদ খাওয়ার কথা ভুলে যাবি, ঘুষ খাওয়ার কথা ভুলে যাবি। বদমাইশ কোথাকার। ভবিষ্যতে কোনোদিন যদি তুমি এই দুই মেয়ে আর মেয়ের জামাইয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করবা, আমি যে যখনই আমার চোখের সামনে পড়বো সাথে সাথে তোমার তালাক দিয়ে দেবো। আমি আমি বইলা দিলাম।